হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যারা অনলাইন ব্যাটিং করে অনেক লসে আছেন তাদের লস কিভাবে কভার করবেন কোনো রকম ডিপোজিট ছাড়াই। তো আমি প্রমাণ সহকারে প্রথমে দেখিয়ে দেবো কীভাবে আপনারা ইনকাম করবেন এইখান থেকে এবং কিভাবে আপনারা ডিপোজিট ছাড়া আমার মতো ইনকাম করতে পারবেন। তাছাড়া আপনারা কোথায় কোথায় বোনাস পাবেন, কিভাবে আইডি খুলবেন, সব কিছু এই ভিডিওর ভিতরে পাবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে ইনকাম করতে হলে আপনাকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটির নাম 1win। তো কিভাবে ডাউনলোড করবেন ভিডিওর মধ্যে দেওয়া আছে, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো চলে যাচ্ছে আমি 1win অ্যাপসে। তো আমার নাম্বার মানে জিমেল আর পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখন রোবট ভেরিফাই আছে, তো এটা এভাবে মিলাইতে হবে। দেখেন আমার ব্যালেন্সে আছে উনতিরিশ হাজার ছয়শো চোদ্দো টাকা। আর সবথেকে বড় কথা, আমি কিন্তু কোনো গেম না খেলে আর কোনো ডিপোজিট না করেই এই টাকা ইনকাম করছি। তো এই টাকা কিভাবে ইনকাম করলাম তো সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো সেটা দেখানোর আগে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। প্রথমে প্রমাণ সহকারে দেখেন, আমার অ্যাকাউন্টে ঢুকলাম আমি। ঢোকার পরে এই যে নিচের দিকে দেখেন, এইখান থেকে ডিপোজিট দেখবেন, এই যে ডিটেলস অ্যাকাউন্টে ঢোকার পরে। তো এখানে ডিপোজিটের স্টোরি থাকে। তো দেখেন আমি কিন্তু কোনো ডিপোজিট করি নাই। তো এই টাকা কিভাবে বানাইলাম সেটাই দেখাবো আপনাদেরকে। তো আমার মতো ইনকাম করতে হলে সঠিক লিঙ্ক দিয়ে আইডি খুলতে হবে এবং সঠিক প্রোমো কোড ব্যবহার করতে হবে। তো আমি ভিডিওর নিচে অ্যাপসের লিঙ্ক দিয়ে রাখবো, অফিসিয়াল লিঙ্ক, এবং আমার প্রোমো কোড দিয়ে রাখবো, যেটা আপনি বোনাসটি পাবেন। তো এখান থেকে ফ্রি মানি ইনকাম করতে হলে এই যে আপনি চলে যাবেন, এখানে লেখা আছে ফ্রি মানি। তো এই ফ্রি মানির মধ্যে চলে যাবেন, যাওয়ার পর একটু নিচের দিকে দেখবেন, একটু নিচে যাবেন। তো এখানে একটা স্প্রিং বক্স আছে। তো এখান থেকে কিন্তু আপনি প্রত্যেক দিন চব্বিশ ঘন্টা পর পর একটি করে স্প্রিং মারতে পারবেন ফ্রিতে। তো আমার কিন্তু অলরেডি মারা আছে, পনেরো ঘন্টা সাতান্ন মিনিট পরে আমার এটা আবার মারতে পারবো। তো আমি কিন্তু কালকে এটা মারার পরে কয় টাকা পাইছিলাম দেখেন, দেখেন কালকে আমি যখন ফ্রি স্পিনটা মারছিলাম আমি সাতাত্তর টাকা আটান্ন পয়সা এটা পাইছিলাম। তো এই টাকাটা যখন চুয়ান্ন ডলার হবে, আপনারা হিসাব করে নেবেন একশো ছাব্বিশ টাকা আটান্ন পয়সায় এক ডলার। তো এইখানে কত টাকা হইলে এই বোনাসটি আপনারা খেলতে পারবেন, খেলে আমার মতো ইনকাম করতে পারবেন। আর একটা কথা, এখানে আপনি আমার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খোলার পরে আপনি কিন্তু পেয়ে যাবেন সাথে সাথে তিনশো কয়েন বোনাস। এই যে বোনাসটা, এই কয়েনটাও আপনি এক্সচেঞ্জ করে কিন্তু টাকা নিতে পারবেন। তো আপনি কিন্তু সঠিক প্রোমো কোড এবং সঠিক লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, নাহলে কিন্তু এগুলো কিছুই পাবেন না। পরে বলবেন ভাই আপনার ভিডিও দেখে আমি অ্যাপস খুললাম কিন্তু আমি তো ইনকাম করতে পারতেছি না, তো সেইটার দোষ কিন্তু আমার না। তো এই দেখেন এই যে কয়েন, এই কয়েনটা এক্সচেঞ্জ করে কিভাবে আপনারা টাকা নেবেন। দেখেন এখানে যখন এক হাজার কয়েন হয়ে যাবে তখন আপনারা কিন্তু এটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে দুইশো সাঁইত্রিশ পয়েন্ট পঁয়ত্রিশ। তো এটা আমার কয় টাকা আছে বাংলা টাকায়, তো আমি এটা দেখতে হলে এখানে অলে টিপ দিতে হবে। তো অলে টিপ দেওয়ার পরে দেখেন আমার দুইশো সাঁইত্রিশ কয়েনে আমার আছে দুইশো ষাট টাকা। তো আমার যখন এটা এক হাজার কয়েন হয়ে যাবে তো তখন আমি কিন্তু এখান থেকে এক্সচেঞ্জ করে টাকা ইনকাম করতে পারবো। আর এই যে বোনাস টাকাটা, এই যে এটা কিন্তু প্রত্যেক দিন সাতাত্তর টাকা দেবে এইটা না, এটা কিন্তু অনেকও দেয়। তো আমি আরেকটা বোনাসের কথা আপনাদেরকে বলবো। দেখেন আমি আমি কিন্তু আবারও এই যে এইখানে ক্যাশব্যাক পাবো চোদ্দো ঘন্টা আটান্ন মিনিট পরে। এইখান থেকে ক্যাশব্যাক দিয়েও আমি খেলতে পারবো বা আমি টাকা উঠায় নিতে পারবো। তো যাই হোক, আমি এখন দেখাবো এই টাকা কীভাবে উঠাবেন। আপনি আমার প্রোমো কোড ব্যবহার করার পরে অ্যাকাউন্টে সঠিকভাবে লগ ইন দেবেন এবং আমি যে কাজগুলো দেখালাম এগুলো করবেন, অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন। তো এই টাকা উঠাইতে হইলে দেখেন এইখানে চলে যাবেন উইড্রোতে। উইড্রোতে যাওয়ার পরে দেখেন এখানে আপনি নগদ হোক বা বিকাশ হোক, আপনি দুইটা দিয়েই আপনি উঠাইতে পারবেন। তো আমার বিকাশ দিয়ে আমি দেখাই। তো এইখানে দেখেন সহজ একদম, আপনি উপরের এইখানে নাম্বার দেবেন আপনার, আর এইখানে আপনার কত টাকা উঠাবেন, দেওয়ার পরে কন্টিনিউতে টিপ দিলে আপনার টাকাটা উইথড্র হয়ে যাবে। আর এখানে কিন্তু ডিপোজিট আর উইথড্রোর টাকাটা অনেক ফাস্ট দিয়ে দেয়। আর এখানে আপনি চাইলে গেম প্লেও করতে পারবেন। আর আমার দেওয়া প্রোমো কোড ব্যবহার করে আপনি অ্যাকাউন্ট খোলার পরে আপনি যদি চান এখানে গেম প্লে করবেন, তো আপনি কিন্তু পাঁচশো পার্সেন্ট পর্যন্ত বোনাস পাবেন। এইখানে দেখেন পাঁচশো পার্সেন্ট পর্যন্ত বোনাস। তো এখানে ক্রাশ, অ্যাভাটার, লাইভ গেম এবং পিজি জিলি সহ সকল গেম আছে, এখানে আপনারা গেম প্লে করে দেখতে পারেন। আর আরও বেশি বোনাস পাইতে হলে আপনারা একবার ডিপোজিট অবশ্যই করবেন, যদি করেন তাহলে আরও বেশি বোনাস পাবেন। এইখানে এই শর্তগুলো তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। আর আপনি যা ডিপোজিট করবেন তা অবশ্যই ফেরত আসবে আপনার ক্যাশব্যাক থেকে। আর ডিপোজিট করার নিয়মটা অনেক সহজ।
তো এখন আমি চলে যাচ্ছি কিভাবে আপনি অ্যাপসটি ডাউনলোড করবেন এবং কিভাবে সঠিক প্রোমো কোড ব্যবহার করে বোনাস পাওয়ার জন্য আপনার অ্যাকাউন্টটি খুলবেন। তো অ্যাপসটি ডাউনলোড করতে হলে আমার ভিডিওর নিচে অ্যাপস লিঙ্ক দিয়ে রাখবো এবং আমার প্রোমো কোড দিয়ে রাখবো, সেইখান থেকে আপনারা ডাউনলোড করে প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন। আর তাছাড়া আপনারা যদি ক্রোমিতে যে অ্যাকাউন্ট খোলেন, তো ওইখান থেকে খুলতে হলে মানে ওইখান থেকে অ্যাপস ডাউনলোড করতে হলে আপনার চলে যাবেন সোজা আপনাদের ক্রোমিতে। ক্রোমিতে যাওয়ার পরে আপনারা সার্চে লিখবেন অন উইন ডট ইন, মনে রাখবেন এইটা লিখতে হবে অন উইন ডট ইন, তাহলে সোজা আপনাদেরকে ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এইখানে আসার পরে দেখেন আমার এই অ্যাকাউন্ট লগ ইন দেওয়া আছে। তো এইখানে আসার পরে দেখেন আমার দুইটা অপশান আছে। তো আমি অ্যাকাউন্ট যেহেতু আমার খোলা নাই, আমি একটা অ্যাকাউন্ট খুলবো এইখান থেকে। আর আপনারা কিন্তু এইখানেও ক্রোমি থেকেও গেম প্লে করতে পারবেন এই অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে। এইখান থেকে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন বেশি সহজ হবে। যাই হোক, আপনি অ্যাপসটি ডাউনলোড করবেন কিভাবে আমি আগে সেইটা দেখা দিই। তো এইখানে আসার পরে আপনারা উপরে চলে যাবেন থ্রি ডটে আপনাদের ফোনের। এই থ্রি ডটে যাওয়ার পরে এইখান থেকে দেখবেন লেখা আছে, এইখানে আমার যেহেতু ডাউনলোড দেওয়া আছে আমার লেখা আছে লেগে ওপেন অন উইন, কিন্তু আপনাদের দেখবেন ইনস্টল লেখা আছে। তো এইখানে টিপ দেওয়ার পরে কিন্তু আপনার অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। তো যাই হোক, তো অ্যাকাউন্টটি খুলবেন কীভাবে আমি দেখিয়ে দিই। তো এখান থেকে প্রথমে সিং অ্যাপে যাবেন, যাওয়ার পরে আপনাদের যে নাম্বার, একটা কথা মাথায় রাখবেন, আপনারা যে দেশ থেকে দেখেন না কেন, বাংলাদেশ, ইন্ডিয়া, তো আপনারা শূন্য বাদে এইখান থেকে শূন্য বাদে নাম্বারটা দেবেন। আর মনে রাখবেন নাম্বার বন্ধ থাকলেও সমস্যা নাই, কিন্তু আপনার জিমেলটা যেন ফোনে থাকা লাগে। জিমেলে একটা কোড যাবে, তো এই কারণে আপনার জিমেলটা যেন ফোনে অ্যাক্টিভ থাকে। আর পাসওয়ার্ড আপনার মন মতো যে কোনো একটা। আর এই যে কর্নারে দেখেন অ্যাড প্রোমো কোড, এইখানে প্রোমো কোডটা। তো যাই হোক, আমি একটা নাম্বার বসায় দিই শূন্য বাদে। তো আমার নাম্বার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখন বোনাস পেতে হলে মূল যে কাজটি, আপনারা দেখেন এই যে কোনায় দেখা, এই যে কোনায় দেওয়া অ্যাড প্রোমো কোড। তো এখানে আপনারা টিপ দেওয়ার পরে লিখবেন S double E N one zero zero, স্ক্রিনে দেওয়া আছে। তো এইটি লেখার পরে আপনাদের সব কিছু ঠিকঠাক আছে কিনা একবার চেক দিয়ে রেজিস্টারে চাপ দেবেন।
তো এখানে ঢোকার পরে আপনাদেরকে ডিপোজিট দিতে বলবে, আপনারা ডিপোজিট দেবেন না, ক্রসে চাপ দেবেন। তো দেখেন ঢোকার পরে আপনারা কিন্তু এখান থেকে অ্যাপস ডাউনলোড করতে পারবেন। এই যে উপরে আসে সবারই এখান থেকে এরকম আসবে। তো এটা ভেরিফাই করতে হলে আপনারা আপনাদের অ্যাকাউন্টে চলে যাবেন, যাওয়ার পরে এই যে উইথড্র যে অপশানটা, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের জিমেলটা আবারও চেক দেবেন যে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তো এই যে রিকোয়েস্ট লেখা, এটার উপর একটা চাপ দেবেন। দেওয়ার পর দেখেন এখানে একটা কোড গেছে আমার জিমেলে। এবার আপনারা আপনাদের জিমেলে চলে যাবেন। তো জিমেলে আসার পরে দেখবেন এরকম একটা মেসেজ পাঠাইছে 1win থেকে। তো এইটার উপর একটা জাস্ট জাস্ট একটা ক্লিক করবেন। তো দেখবেন এরকম লেখা উঠবে, আপনার অ্যাকাউন্টে ভেরিফাই হয়ে গেছে।
আর ভিডিওর নিচে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, প্রোমো কোড 1win সহ জনপ্রিয় কিছু গেমের অরিজিনাল অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো। ওইখান থেকে গেমটি ডাউনলোড করে আমার দেওয়া প্রোমো কোড ব্যবহার করে অ্যাকাউন্ট খুলে আমাকে টেলিগ্রামে নক দেবেন, অবশ্যই আপনার সকল প্রশ্নের উত্তর দেবো। তো এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।